আসসালামু আলাইকুম, আমি সুমি আক্তার, আমি একজন মিডওয়াইফ। আমার কাজ মূলত মা ও শিশু নিয়ে। আজকে আমরা জানব লেবার পেইন হয়েছে কিভাবে বুঝবেন। যে মা একবার প্রসব ব্যথা হয়েছে সেটি বিশটি হাড় ভাঙার সমান ব্যথা। যে মায়েরা একবার এ ব্যথা অনুভব করেছে সেই মায়েরা কখনোই এ ব্যথা ভুলতে পারবে না। প্রথম দিকে এই ব্যথাটা কখন উঠেছে অনেকের কনফিউশন থেকে থাকে। প্রথমবার মা হয়েছে যারা, তাদের প্রশ্ন থাকে, আমি কিভাবে বুঝবো লেবার পেন শুরু হয়েছে, রাস্তায় কি আমার ডেলিভারি হয়ে যাবে, নাকি হসপিটালে পৌঁছাতে পারবো কি না, ইত্যাদি অনেক রকমের প্রশ্ন থেকে থাকে। আসলেই আমরা লেবার প্রসেস যেটা নর্মাল লেবারের জন্য বলছি, পেইনটা অনেক সময় দীর্ঘস্থায়ী হয়। সাধারণত দেখা যায় দশ থেকে বিশ ঘন্টা বা সতেরো থেকে আঠারো ঘন্টা পর্যন্ত দীর্ঘায়িত হতে পারে। কাজেই আপনার রাস্তায় ডেলিভারি হওয়ার বা হসপিটালে না পৌঁছানোর কোনো কারণ নেই। এখন লেবার প্রসেস কিভাবে বুঝবেন বা কি করে? অনেক সময় ফলস পেইন, হয়তো একটু ব্যথা হলো, পরে দেখা গেল ব্যথাটা চলে যায়। তলপেটে একটু ব্যথা হয়েছে, এক দুই ঘন্টা থাকে কিন্তু আবার চলে যায়। আমরা সেক্ষেত্রে প্যারাসিটামল বা পেইন কিলার দিলে ব্যথাটা চলে যায়। এটা সাধারণত হয়ে থাকে যাদের ইউরিন ইনফেকশন আছে, কনস্টিপেশন আছে, তাদের ক্ষেত্রে এই লেবারটা হতে পারে। যেটা ট্রু লেবার পেইন বা লেবার পেইন, তার ক্যারেক্টারটা অন্যরকম আমরা বলতে পারি। ব্যথাটা ছন্দে ছন্দে আসে, কোমর থেকে শুরু করে তলপেটে চলে আসে। ব্যথাটা আস্তে আস্তে বাড়তে থাকে, এর ডিউরেশনও বাড়তে থাকে। এক থেকে দুই ঘন্টা অবজারভেশন করার পর যদি দেখি ব্যথার ডিউরেশন, ফ্রিকোয়েন্সি বাড়তে থাকে, আবার ব্লাড ব্লাড স্টেন ডিসচার্জের মতো হতে পারে, সেক্ষেত্রে তাদেরকে উপদেশ দিই দুই তিন ঘন্টা অবজার্ভ করার পর হসপিটালে তাকে আসতে হবে। হসপিটালে আসলে যে ট্রু লেবার পেইন হয়েছে আমরা কিভাবে বুঝি? আমরা কিছু ইন্টারনাল এক্সামিনেশন করি, দেখা যায় তার শো আছে, জরায়ুর মুখ খুলে গিয়েছে। হ্যাঁ, যদি ট্রু লেবার পেইন হয় তার সাথে জরায়ুর মুখটাও আস্তে আস্তে খুলতে থাকে। এভাবে আমরা বুঝি ট্রু লেবার পেইন হয়েছে। হসপিটালে অ্যাডমিশন দিই, তারপর ফলো আপ করি।